আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের মাসালার টপিক হচ্ছে এতেকাফ রিলেটেড। ফরিদপুর থেকে এক ব্রাদার কোয়েশ্চেন করেছেন, আমাদের বাজার মসজিদে এক পার্সন রেগুলার রমজানে লাস্ট দশ দিন এতেকাফ করেন। গত বছর একদিন এতেকাফ অবস্থায় তার এক ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে ভুলে মসজিদ থেকে বের হয়ে যান এন্ড এতেকাফের কথা স্মরণ হওয়া মাত্রই মসজিদে প্রবেশ করে যান। তখন কেউ বলেছেন মসজিদ থেকে বের হওয়ার কারণে তার এতেকাফ নষ্ট হয়ে গেছে। আবার কেউ বলেছেন সে যেহেতু ভুলে বের হয়েছে তাই তার এতেকাফ নষ্ট হয়নি, যেমন ভুলে খেয়ে ফেললে রোজা ভাঙে না। সো আমার এই টপিকের কারেক্ট মাসালা জানতে চাই। মাশাআল্লাহ, এটার আনসার হচ্ছে ওই ব্যক্তির এতেকাফ ভেঙে গেছে। এতেকাফকারী ভুলে মসজিদ থেকে বের হলেও এতেকাফ নষ্ট হয়ে যায়, এটা রোজার মতো নয়। সো এতেকাফকে রোজার সাথে তুলনা করা ঠিক হবে না। দিন কোনো বিষয়ে নলেজে না থাকলে তা বিজ্ঞ আলেম থেকে কোয়েশ্চেন করে সঠিক আনসার এবং সঠিক কনসালটেন্সি নেওয়া কর্তব্য। না জেনে নিজে থেকে মন্তব্য করা অন্যায়। এ মাসালার প্রুফ বা ডকুমেন্টস হচ্ছে বাদায়ুস সানায়ে দুই নম্বর ভলিউমের দুইশত ছিয়াশি নম্বর পেজ, খুলাসাতুল ফাতাওয়া এক নম্বর ভলিউমের দুইশত আটষট্টি নম্বর পেজ, আল বাহরুর রায়েক দুই নম্বর ভলিউমের ছেচল্লিশ নম্বর পেজ, ফাতাওয়ায়ে খানিয়া এক নম্বর ভলিউমের দুইশত বাইশ নম্বর পেজ, আল বাহরুর রায়েক দুই নম্বর ভলিউমের তিনশত বিশ নম্বর পেজে রয়েছে। I am sure and believe এই সমস্ত পেজে যদি আপনারা সার্চ করেন তো ডেফিনেটলি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। My friends, আপনাদের যদি কারো কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আনসার পেয়ে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।